আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন একটি ট্রাক থেকে ত্রাণ সামগ্রী নামিয়ে নৌকাতে বোঝাই করা হচ্ছে। এই ত্রাণ সামগ্রীগুলা নবীগঞ্জ উপজেলা তালামীযের উদ্যোগে হাকিম ফাউন্ডেশন ইউএস এর অর্থায়নে নবীগঞ্জ উপজেলার মাধবপুর গালিমপুর এলাকায় বিতরণ করা হবে। এখন ত্রাণ সামগ্রীগুলা সবাই মিলে নৌকাতে বোঝাই করছেন। এখানে উপস্থিত আছেন, অর্থাৎ কাজে যোগ দিয়েছেন হবিগঞ্জ জেলা তালামীযের সহ সভাপতি মোহাম্মদ সাইদুর রহমান ভাই এবং হবিগঞ্জ জেলা তালামীযের সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শাহিদ আলম। অবশ্য সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ফয়েজ আহমদ নোমান আসার কথা ছিল, উনি অসুস্থতার কারণে আসেন নাই। এখানে উপস্থিত আছেন নবীগঞ্জ উপজেলা তালামীযের সভাপতি মোহাম্মদ মুজাহিদ ভাই, সহসভাপতি মোহাম্মদ সুমন আহমদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল বাসিত, আছেন মোহাম্মদ তুফাইল আহমদ, আরও অনেকেই রয়েছেন আমাদের সাথে। সবাই মিলে আমরা নৌকাতে বসে কুশিয়ারার বুক চিরে মাধবপুর গালিমপুরের উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি। প্রিয় দর্শক, কুশিয়ারা নদী পার হয়ে পাশের হাওরকে ফেলে তবেই মাধবপুর গালিমপুরে পৌঁছাতে হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সবাই নৌকাতে বসে আছেন। প্রিয় দর্শক, এই যে দেখুন শিশুরা পানিতে সাঁতার কাটছে। বন্যা হোক আর যাই হোক, শিশুদের দুরন্তপনা থেকে কেউ রেহাই পায় না, ওরা সাঁতার কাটতেই হবে। এই যে দেখতে পাচ্ছেন পাশের বাড়িগুলা, পাড়া মহল্লাগুলা পানিতে প্লাবিত হয়ে আছে। মানুষ পানিবন্দী হয়ে ঘরের ভেতরেই দিনপাতি করছেন। এই যে দেখছেন কিছু সংখ্যক লোক আমাদেরকে ওনারা তাকাচ্ছেন, আমরা ত্রাণ সামগ্রী নিয়ে যাচ্ছি, ওনারা দেখছেন। অবশ্য আমাদের মাধবপুর গালিমপুর ওইখানে আমাদের যে প্রতিনিধি দল রয়েছে, ওনারা এই সমস্ত পাড়া মহল্লার মানুষের নাম লিস্ট করেছেন। ওনারা ওনাদের কাছে যথাসময়ে ত্রাণ সামগ্রী পৌঁছে দেবেন। প্রিয় দর্শক, আমরা মাধবপুর গালিমপুরের কাছাকাছি এসে গেছি। এই যে আমাদের মাধবপুর গালিমপুরের প্রতিনিধি দল আমাদের জন্য অপেক্ষা করছেন। অল্পক্ষণের মধ্যেই নৌকাটি ঘাটে ভিড়বে। এখানে প্রতিনিধিত্ব করছেন মাওলানা জাকির হোসেন ভাই। এবার নৌকা থেকে ত্রাণ সামগ্রী উঠানো হচ্ছে। আমরা সবাই মিলে ত্রাণ সামগ্রী উঠাচ্ছি। অবশ্য আমাদের প্রতিনিধি দল ওনারা আমাদেরকে না করছেন, তবে আমরা সবাই মিলে ত্রাণ সামগ্রী উঠানোর কাজেই লেগে গেছি।
মহান আল্লাহ রাব্বুল আলামিন এই ত্রাণ সামগ্রী বিতরণকে কবুল করুন। যিনি অর্থায়ন করেছেন ওনার দানকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন। যারা বিতরণ করছেন ওনাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন এবং পানিবন্দী মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করুন। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি উপস্থিত লোক সকলের উদ্দেশ্যে সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল বাসিত কিছু বলছেন।
মাধবপুর আইছি ও গালিমপুর, এখানে আইয়া পানির মাঝে কিতা করে আমরা দিছি। আর অনেকজন আছে মনে করেন কিছু প্যাকেট পাইছেন না, আমরা কাছে খারাপ লাগছে। তো আমরা
প্রিয় দর্শক, মাধবপুর গালিমপুরে বিগত দিন আরও ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। এই কথা উল্লেখ করে আব্দুল বাসিত হবিগঞ্জ জেলা তালামীযের সহ সভাপতি মোহাম্মদ সাইদুর রহমান ভাইকে কিছু বলার আহ্বান করেছেন।
জেলা তালামীযের সহ সভাপতি সাইদুর রহমান ভাই দু এক কথা কইন আপনি।
আজকে ঐতিহ্যবাহী নবীগঞ্জ উপজেলার মাধবপুর গালিমপুর আমরা অবস্থান করছি। আজকে আমাদের যে ভাই আমাদেরকে আর্থিক ত্রাণ দিয়ে পাঠিয়েছেন, উনি হচ্ছেন গিয়া আমাদের অত্যন্ত প্রিয় রুকন হাকিম ভাই। ওনার ফাউন্ডেশনের নাম হচ্ছে গিয়া হাকিম ফাউন্ডেশন। ওনার পক্ষ থেকে।